কোরআনে কারীমের মধ্যে বলেন, قل هل ننبئكم بالأخسرين أعمالا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি কি আপনাকে আপনার উম্মতের মধ্য থেকে এমন কিছু মানুষের কথা বলবো যারা তাদের আমলের কারণে, তাদের কর্মের কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে, তারা ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে? এমন কিছু মানুষের কথা আমি আল্লাহ কি আপনাকে বলবো? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, الذين سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়ার মধ্যে এমন গুনাহের কাজ করে, এমন অন্যায় কাজ করে, যে অন্যায় কাজ করার পরে তারা অন্যায়কে অন্যায় মনে করে না। এমন অপরাধ করে, ওই অপরাধকে তারা অপরাধী মনে করে না, ওই অপরাধকে তারা নেকের কাজ মনে করে, পুণ্যের কাজ মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদিও তারা গুনাহকে ভালো মনে করে করতেছে, কিন্তু তাদের এই গুনার পরিমাণ, তাদের এই গুনার পরিণাম তাদের জন্য জাহান্নাম ছাড়া আর কিছুই নয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরামকে শুনায়া দিলেন যে আমলের মধ্যে এমন কিছু আমল আছে যেটা দেখতে মনে হয় ভালো কাজ, কিন্তু আসলে এই কাজটা ভালো কাজ নয়, এটা হলো খারাপ কাজ। আমরা আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানিতে কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমাদের হৃদয়ের মধ্যে ঈমান আছে, আমাদের মুখে কালিমা আমরা উচ্চারণ করি, আমাদের কর্মকাণ্ডের মধ্যে আমরা কালিমার বাস্তবায়ন ঘটাই আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানার মাধ্যমে।
কিন্তু এই কাজগুলো করতে গিয়ে কখনো এমন কিছু কাজ, এমন কিছু বিশ্বাস, এমন কিছু এতেকাদ আমাদের অন্তরের মধ্যে আমরা লালন করি, যেটার কারণে আমাদের আমলগুলা নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়। এজন্য আল্লাহর রসুল বলেছেন, আল্লাহর রসুল বলেছেন, তোমরা ঈমান এনেছো ভালো কথা, কিন্তু তোমরা ঈমানকে রক্ষা করে চলতে হবে। সব ধরনের কুফরি থেকে, শিরকি থেকে, কুসংস্কার থেকে তোমাদের ঈমানকে রক্ষা করতে হবে। তাহলে তোমাদের ঈমানের হেফাজত হবে, তোমাদের ঈমান গুমরাহি থেকে, তোমাদের ঈমান দলালত থেকে বেঁচে যাবে। এজন্য মেরে ভাই, ঈমান আনা বড় কথা নয়, ঈমানকে রক্ষা করা হলো বড় কথা। এই বিষয়টা বুঝার জন্য আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দিব, একটা মেসাল দিব, উপমা দিব। আপনি কোটি টাকা খরচ করে বিশাল একটা অট্টালিকা করেছেন, ভিতরে টাইলস লাগিয়েছেন, উন্নত মানের চায়না টাইলস, প্রত্যেকটা টয়লেটকে আপনি টাইলস দিয়ে সুন্দর করেছেন, ঘরের উপরে আপনি ডেকোরেশন করেছেন এবং পুরা বিল্ডিংটাকে আপনি অত্যাধুনিক সাজে সুসজ্জিত করেছেন। যদি আপনি এত সুন্দর করে, এত কোটি টাকা খরচ করে আপনি যে বিল্ডিং করেছেন, যদি এই বিল্ডিংয়ের মধ্যে আপনি বিল্ডিংকে ঝাড়ু না দেন, মাকড়সার বাসা পরিষ্কার না করেন, যদি আপনি এই বিল্ডিংকে মাঝে মধ্যে টাইলস ক্লিনার দিয়ে টাইলসগুলোকে পরিষ্কার না করেন, মাঝে মধ্যে স্প্রে না করেন, এবং এখানে যদি আপনি কন্টিনিউ না থাকেন, তাহলে দেখবেন আপনার কোটি টাকার বিল্ডিং এক বছরের মাথায় এটা জিন পেত্নীর বসবাসের স্থল হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? আরে জোরে বলেন, ঠিক কিনা? কিছুদিন পরে আপনার এই বিল্ডিং একটা নোংরা পরিবেশ হয়ে যাবে। একজন রুচিশীল মানুষকে যদি আপনি সেখানে প্রবেশ করান, তখন সে প্রথমে নাক ধরবে এবং সে সেখানে থাকার জন্য আগ্রহ প্রকাশ করবে না। তদ্রূপ আমরা যে ঈমান আল্লাহর উপর এনেছি, রসুলের উপর যে বিশ্বাস স্থাপন করেছি, যদি আমাদের ঈমানকে আমরা পরিচর্যা না করি, যদি আমাদের ঈমানকে আমরা হেফাজত না করি কুফুর থেকে, শিরক থেকে, কুসংস্কার থেকে, তখন আমাদের ঈমান আস্তে আস্তে এরকম বিরান হয়ে একসময় ঈমানের বাতি সম্পূর্ণ নিভে যাবে। কখন নিভে যাবে আমরা কেউ বলতে পারবো না। এজন্য আল্লাহর রসুল